আসসালামু আলাইকুম, welcome to our NextGen Agro channel. আমার আঙ্গিনা কৃষিতে অনেকগুলা শাক হয়েছে, এর মধ্যে মূলা শাক, এটা সিজন ছাড়া এখন এটার সিজন না। তারপর আমি এক প্যাকেট মূলা শাক এনে বুনে দিয়েছিলাম, তো আলহামদুলিল্লাহ বেশ ভালো হয়েছে। তো আজকে প্রথমবার উঠাচ্ছি, আশা করি খেতেও এগুলা মজা হবে, যদি এখন সিজন না। তো কিছু উঠিয়ে আমরা শাক খেয়ে নিব এবং এরপরে গোলা আস্তে আস্তে বড় হবে। দেখতে পাচ্ছেন বেশ ভালো তাজা। এগুলা নিড়ানিও হবে, আর বাকি যে পাতলা পাতলা থাকবে ওগুলা বেশ মোটা হয়ে যাবে এটার গোড়াগুলা, এবং এগুলা পরে শুটকি দিয়ে রান্না করে খেতে বেশ মজা হবে। তো শাক তোলা শেষ, মূলা শাক। তো এখন আমরা লাল শাক উঠাবো। এই যে লাল শাক, মাশাআল্লাহ লাল শাকও বেশ বড় হয়ে গেছে। বৃষ্টি নাই, বৃষ্টি থাকলে আরো একটু ই হতো, বাড়তো। তো আমি পানি দিয়ে দিয়েছিলাম, তো সেই জন্য আলহামদুলিল্লাহ একটু বেশ বড় হয়ে গেছে অল্পতেই। দেখতে পাচ্ছেন অল্প জায়গাতে মাশাআল্লাহ অনেক ভালো শাক হয়েছে। তো অল্প অল্প করে আমি বেশ কয়েকটা শাক করেছি আলহামদুলিল্লাহ।